আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
Taniya দি, তুমি কোথায় চলে যাচ্ছ?
লোকে বলে কি করে যে আমাদের বিয়ে হয়নি, তাহলে লুঙ্গি ধুতি কাঁচা পরে ঘুরে বেড়াচ্ছে।
তোমরা লুঙ্গি আর ধুতি পরেছো বলে তোমাদের বিয়ে হয়ে গেছে? এই তো, তাহলে আমি নাইটি পরে চলে এসেছি। আমার পেটটা কিরকম ফোলা মতো, আমার পেটে 9 মাসের বাচ্চা আছে। তোমরা তাহলে এবারে বলো, আমার বাচ্চা নর্মাল হবে না সিজার হবে, ছেলে হবে না মেয়ে হবে? আরে ঠাকমা, আমি খানকির ছেলে না, ওরা তো বললো লুঙ্গি আর ধুতি পরলে নাকি বিয়ে হয়ে যায়,
লোকে বলে কি করে যে আমাদের বিয়ে হয়নি, তাহলে লুঙ্গি ধুতি কাঁচা পরে ঘুরে বেড়াচ্ছে।
তাই আমি নাইটি পরেছি আর পেটটা একটু ফুলিয়ে দিয়েছি, আমি ভেবেছি আমার বাচ্চা হবে।
আর কতকাল আমি সইব।
ভিডিওটা তোমরা পুরো দেখো, পুরো ফাটাফাটি হয়েছে। নমস্কার বন্ধু, আমি আকাশ, বালের কথা খালে বেলা টুক করে কানের পাটা পড়ো না, আর গুরুজনের ছোট ভাই বোন, এই ভিডিওটা স্কিপ করে দাও, এই ভিডিও তোমার জন্য নয়। বেশি বকবক না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আগের ভিডিওটাতে Taniya দি দিয়েছিলাম খাবার,
এনে Taniya খা, এনে খা, Taniya খা, Taniya খেয়ে নাও, খেয়ে নাও, খা না, তোমার ভাতে আবার খুঁজবে। Taniya খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাবারটা হজম না করতে পেরে ইউটিউবে নোংরামি করছে আবার।
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাড্রেসে চালে শুকাতে দেবো।
Taniya দি, তুমি কোথায় চলে যাচ্ছ? ওখানে যাও না, পায়খানা করে যাও না, ওখানে গেলে তোমার ভালো মন্দ আর খেতে পারবে না, তুমি সারাদিন গু খেয়ে থাকতে হবে, যাও না।
তানি দি একজনের বাড়িতে এসে তানি দি এখন।
একটা কথা শুনতে আমার অবাক লাগছে, যে তোমাকে বলতো তানি দি, সে তোমার করে দিল বাচ্চা।
ঘরদোরের কি অবস্থা, বিছানা পাটির কি অবস্থা, তোমার খেলনা পাটিগুলো সব এখানটা ছড়া রয়েছে। তোমার বাপ কোনো কাজ করবে না, কিছু না, সব আমার করতে লাগবে।
ও মা, ব্যাগ নিয়ে কি করছো? পারবা নাকি?
কাজ করছি।
দিদি সত্যি কথা বলো তো, বাচ্চাটা কি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে আনিয়েছো, নাকি এটা সন্দীপের বাচ্চা? তোমরা যখন সোশ্যাল মিডিয়ায় দুজনে একসাথে ভিডিও করতে, সন্দীপ আর তুমি শুধু বলতে লাগা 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 করতে,
লাগা লাগা লাগা
লাগা লাগা লাগা করতে।
লাগা লাগা লাগা।
ঠিক সেই দিন Taniya দি সন্দীপের হাত ধরে নিয়ে বাঁশবাগানের দিকে যায়। তারপরে আমাদের Taniya দির সাথে অনেক কিছু হয়ে যায়।
তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তোমরা কেন করো না?
হ্যালো, কৃষ্ণকালী হরিনামের দল বলছেন? কাল তোমরা বিকাল 3:30 ঘটিকায় চলে এসো। আমাদের Taniya দিদি না, ওনার ভাতা চলে গেছে, এই আনন্দে সব রোস্টারটা একটু হরিনাম করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যারা আমার ভিডিও দেখছো তাদেরও নিমন্ত্রণ রইলো, কালকে তাহলে না যেন বলতে হয়, 3:30 ঘটিকায় চলে এসো।
তু পন মারাগা।
Taniya দি, কিছু কিছু মেয়েদের ভালো লাগে আমাদের ওইটা, আর তোমরা তো মেয়ে মেয়ে বিয়ে করেছো, তাহলে তোমাদের ভালো লাগে কোনটা?
শশা খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
এই তোমরা অনেকে বলছিলে না যে লিপ কিস না করলে কি করে বুঝবে এটা আমার বউ।
দিদি সত্যি কথা বলো তো, তোমাদের সেক্স শুনলে কি করো?
তুমি আমার অনলি বিউটি।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে ঘন্টা শোনো না ফুলটুসি।
ওরকম ভাই থামস আপ খাও।
ই বাবা, কিচ্ছু নেই খাবার দাবার, এবার কি খাইয়ে
দিদি আমার বান্টুটা খাও, বিশ্বাস করো খুব টেস্ট। এটা হলো পশ্চিমবঙ্গ, যেখানে মেয়ে মেয়ে বিয়ে করে।
আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
হ্যাঁ, এটাই হলো পশ্চিমবঙ্গ, যেখানে 25,000 চোর ধরা পড়ে।
এমন গুত্তনি দেবো না।
হ্যাঁ, এটাই হলো পশ্চিমবঙ্গ, যেখানে একটা কুকুর ডাকলে সব কটা কুকুর ডাকে।
এই রিলেশনশিপ আমার বাড়ির ফ্যামিলি থেকে মানেনি, বাট আমরা দুজনে নিজের ইচ্ছাতে করেছি।
পশ্চিমবঙ্গ, একজন নাটক শুরু করলে তার দেখা দেখি আরেকজন নাটক শুরু করে। এই মেয়েটার নাম বং ইটু।
এই রিলেশনশিপ আমার বাড়ির ফ্যামিলি থেকে মানেনি, বাট আমরা দুজনে।
এর বাবা বিক্রি করে স্টেশনে স্টেশনে ছাতু। তোমরা এই ভিডিওটাতে ফুল সাপোর্ট করো, তাহলে পরের ভিডিওটাতে এদের নিয়ে খেলা হবে। ভিডিওটা এই অবধি সমস্ত। ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুরা শেয়ার করো। কি হলো, করেছো? আরে করে দাও, তোমাদের জন্য এই কষ্টমে ঘেমে ঘেমে ভিডিও করছি, সাপোর্টটা করো প্লিজ, আর শেয়ার করে দাও বন্ধুদের কাছে। করেছো?